ইতিহাস গড়ার স্বপ্নে বিভোর বাংলাদেশ অনূর্ধ্ব-২৩ ফুটবল দল। নতুন এক দিগন্তের পথে বাংলাদেশের ফুটবল। প্রথমবারের মতো এএফসি অনূর্ধ্ব-২৩ এশিয়ান কাপের মূল পর্বে ওঠার স্বপ্নে বিভোর বাংলাদেশের যুবারা। আর এই স্বপ্নপূরণের অভিযানে যুক্ত হয়েছে চার প্রবাসী ফুটবলার। এশিয়ান কাপ বাছাই পর্বের ২৩ সদস্যের স্কোয়াডে আছেন জাতীয় দলের ১৩ জন খেলোয়াড় সহ ইতালি প্রবাসী ফুটবলার Fahamedul Islam, যুক্তরাষ্ট্রের জায়ান আহমেদ এবং যুক্তরাজ্য প্রবাসী কিউবা মিচেল ও তানিল শালিক। আগামী ৩রা সেপ্টেম্বর স্বাগতিক ভিয়েতনামের বিপক্ষে ম্যাচ দিয়ে বাছাই পর্বের মিশন শুরু করবে বাংলাদেশ অনূর্ধ্ব-২৩ ফুটবল দল। এরপর ৬ই সেপ্টেম্বর ইয়েমেন এবং ৯ই সেপ্টেম্বর সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশের যুবারা। উল্লেখ্য, ১১টি গ্রুপে ভাগ হয়ে এশিয়ার ৪৪টি দেশ অংশ নিচ্ছে এশিয়ান কাপের বাছাই পর্বে। ১১টি গ্রুপের চ্যাম্পিয়ন দল এবং সেরা চার রানার্স আপ দল কোয়ালিফাই করবে আগামী বছর অনুষ্ঠিত হতে যাওয়া অনূর্ধ্ব-২৩ এশিয়ান কাপের মূল পর্বে।